নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও সুস্থ আছি, ভালো আছি। Shikhai dipai-এর আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আমাদের বাড়ির পিছনে খালের ধারে। দেখুন কত কচুর ডগা, মানে কচু কচু গাছ এত হয়ে আছে আর কি বলবো। যত বাড়ি কাটি, যত বাড়ি আমরা সবাই মিলে পরিষ্কার করি এটাকে, আবার ততই হতে থাকে। আমরা ভাবছি আমাদের তো বাড়ি খালের পাশে, তার জন্য এই যে এখান দিয়ে ব্যারিকেড দিয়ে নিয়েছি, যাতে ভেঙে যাওয়ার একটু ভয় ছিল, একটু ভাঙছিল। তো এখন আমরা এটাকে একটু টিন দিয়ে একটু পিলার টিলার দিয়ে জব্দ করে নিয়েছি। আর এই পাশটাতে অনেকটা ফাঁকা, শুধু কচু গাছেই ভরা। তাই ভাবছি এখান দিয়ে একটু গাছ লাগাবো। তাই আমি একটু আবারও পরিষ্কার করতে চলে এসেছি এই গরমের মধ্যে। পরিষ্কার করলে কি হবে, মশা মাছির উপদ্রব থেকেও আমরা বাঁচবো। আর ওটা পরিষ্কার করলে কিছু এই পাশ দিয়ে গাছও সারি সারি লাগিয়ে দেওয়া যাবে। বৃষ্টি হচ্ছে যেহেতু, গাছ লাগালেই গাছটা হয়ে যাবে। তো এটা করতে করতেই বিকালে যে কি খাবো তার জন্য একটু ভাবছি। কচুর যে এত সুন্দর কচুর ডগা, কচু তো অনেকই খেয়েছি, এবারে ভাবছি কচু দিয়েই আরেকটা কি রেসিপি করা যায় সেটাই ভাবছি। তো পরিষ্কার তো একটু করে নিই, পরিষ্কার করলে আমাদেরও ভালো, চারিপাশে যারা থাকবে তাদেরও ভালো। যতটুকু পারবেন আমার মতন একটু বাড়ির পেছনে আশেপাশে এই বর্ষা নদী নালার জলে ভর্তি হয়ে গেছে, এই টাইমটুকু একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। তার কারণ বাড়িতে তো বাচ্চা কাচ্চা বয়স্ক মানুষরা সবাই থাকে, এত মশা মাছির উপদ্রব হয়, যার জন্য অনেকের বাড়িতেই জ্বর, নানান অসুবিধা এরকম হয়ে থাকে। তাই আমি একটু পরিষ্কার করতে লেগে গেছি। পরিষ্কার করতে করতেই ভাবছি কি রান্না করব। যে দেখুন কত কচু গাছ হয়ে আছে, এই কচু কিন্তু খাওয়া যায়, তো আমাদের বাড়িতে আছে, কত আর খাবো বলুন, খেয়ে শেষ করতে পারছি না। একটা কাটতে আরো পাঁচটা হয়ে যাচ্ছে।
এই গাছটাকে আমি এখন লাগিয়ে দেব। একটা গাছ এখানে ছিল, আর গাছ আনা হবে। তো গাছ লাগালে কি হবে, আমাদের বাঁধটাও ভালোভাবে ধরে রাখার মানে ধরে রাখতে পারবে, বাঁধটা ভেঙেও যাবে না। গাছ পেছনে গাছ দিলে বাঁধটা খুব ভালো মজবুত হবে। গাছটা লাগিয়ে দিলাম, উপরের দিকে এবার ওঠা যাক চলুন। আর যা হোক পরিষ্কার, রোদ্দুর এসে গেছে, আবার কালকে হবে পরিষ্কার। ফুলে ফুলে ঢলে ঢলে, একদমই না, আমি ফুলের কাছে বসে আছি, কিন্তু এই ফুলের গায়ে আমি ঢলাঢলি মোটেও করছি না। আপনারাও নিশ্চয়ই কচু ফুলে ঢলাঢলি করতে আসবেন না। তো যাই হোক, অনেক ফুলের গায়েই, সমস্ত ফুলের গায়েই ঢলাঢলি করা যায়, কিন্তু কচু ফুলে একদমই করা যায় না। আমি এই ফুলটাকে রান্নার কাজে ব্যবহার করতে পারি। তো এতক্ষণ কচুর গাছ খাল থেকে পরিষ্কার করতে করতে একটা জিনিস ভাবলাম যে আমাদের বাড়িতে তো অনেক বড় একটা কচুর, মানে একটা না, এখানে দেখুন অনেকগুলোই কচু গাছ হয়েছে। তো এই ফুল কচুটায় দুটো চারটে ফুল ধরেছে, আগের ফুলগুলো এখানে নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন, এইগুলো দিয়ে আমি ভেবেছিলাম মা ঠাকুমা জেঠিমাদের মতন আগেকার ট্র্যাডিশনাল রান্না করে খাবো। আগে ছোটোবেলায় দুই একবার খেয়েছি, কিন্তু এখন আর করে খাওয়া হয় না। কেই বা করে দেবে, মা তো এখন পারে না অতটা রান্না করতে, আর বলে আমাদেরকে করে খেতে। তো আমি তো এই ফুলটাকে ধরতেই আগে ভয় পেতাম, যদি নাকি গাটা হাত পা চুলকে ওঠে। তো এখন আর অতটা ভয় পাই না, কচুর ডগা কচু সব কিছুই খেতে খেতে ভয়টাকে একটু কাটিয়ে ফেলেছি। তাই আজকে আমি এই ফুলটাকে তুলেই একটা রান্না করে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ফুলটাকে আমরা এখন ছিঁড়ে নিয়ে রান্নাঘরের দিকে যাই। তাড়াতাড়ি রান্না না করলে সবাই খাবে কি? চলুন চলুন রান্নাঘরে, আগে ফুলটাকে তো ছিঁড়তে দিন। এই যে একটা ফুলে হবে না, আর দু একটা হলে ভালো হয়। দেখি ওই গাছটাতে, ওই গাছটাতেও ফুল দেখা যাচ্ছে। চলুন ওই গাছটাতে একটা ফুল যদি পেয়ে যায় এরকম, তাহলে একটু বেশি হবে, আর বেশি বেশি করেও ভাত খাওয়া যায়। কিন্তু এই ফুলের রেসিপি দিয়ে একটুও গলা চুলকাবে না, একটুও হাত চুলকাবে না। মানে এমন করে রান্না করব, মা ঠাকুমাদের মতনই চেষ্টা করব। চলুন তাহলে আরেকটা ফুল পাই নাকি।
এই যে এখানেও দুটো ফুল হয়েছে দেখুন, এখান থেকে এই ফুলটাকেও আমি ছিঁড়ে নেব। বাহ, বেশ সুন্দর। এখানে আরেকটা হয়েছে, আমি তিনটে ফুল পেয়ে গেলাম। এই তিনটেই আমার অনেক যথেষ্ট। আর ফুলগুলো দেখুন, কচুর ফুল। যারা গ্রামে থাকে বা যারা কচুর ফুল দেখেছে তারা তো দেখেছেনই, আর যারা দেখেননি তাদের জন্য একবার আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন কচুর ফুলগুলো কত সুন্দর, একটা গোল্ডেন সিলভার কালার আসছে। কিন্তু এই এই কচু গাছের ফুলটাই খাওয়া যায়, দেখে রাখবেন, এই কচু গাছের ফুলটাই খাওয়া যায়। আমাদের এখানে এটাকে বড় কচু হিসাবে আমরা চিনি, আপনারা হয়তো অন্য কচু হিসাবেও চিনতে পারেন। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই কচু গাছটাকে আপনারা কিভাবে চেনেন। এর নিচেই অনেকটা, প্রায় এতটা কচু হয়েছে, এতটাও হতে পারে, এর থেকে একটু ছোট বা বেশিও হতে পারে। তার কারণে এই কচু গাছগুলো কিন্তু আমাদের অনেক দিনকার, প্রায় দু তিন বছরের হয়ে যাবে। কিছুদিন পরেই তুলবো, আপনাদেরকেও অবশ্যই দেখাবো। চলুন রান্নাঘরের দিকে যাই, অনেক কথা হলো।
কি করবে এটা?
ফুলটাকে আমি ধুয়ে এনে একটা পাত্রে রেখেছি। এখন আমি ফুলটাকে ডুমো ডুমো করে কেটে নেব। ফুলের কিন্তু কিছুই বাদ যাবে না, সবটুকুই দিয়ে দেবো আজকে। এই যে এইভাবে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে আমি একটু একটু করে চিড়ে এর মধ্যে দিয়ে দেব, যাতে কড়াইতে দিলে লঙ্কাগুলো না ফাটে। তো বন্ধুরা, আমি এখানে রসুনটাকে বাদ দিয়েছি, তার কারণ রসুন দেওয়া যেত, কিন্তু এই কচুর ফুলের যে গন্ধটা, রসুন দিলে রসুনের একটা আলাদা ফ্লেভার আসবে, যার জন্য আমি এই কচুর ফুলের যে গন্ধটা সেটাকে আমি একসঙ্গে করতে চাইছি না, ওর জন্য রসুনটাকে বাদ দিয়েছি। আমরা আপনারা চাইলেও দিতে পারেন রসুন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি কটা কালো জিরে। কালো জিরে না দিলে ফুল ফুল বাটার রেসিপিটা একদমই অসম্পূর্ণ থেকে যাবে। অনেক কটাই কালো জিরে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুর ফুল।
একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটুখানি জল। জল দিয়ে ফুলটাকে সেদ্ধ করে নিয়ে নেওয়ার জন্য একটু ঢাকা দিয়ে নিয়েছি। কি ভাবছিলেন, ভয় পেয়ে গেছিলেন তো? কচুর ফুলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু পোড়া পোড়াই করেছি, তার কারণ কচুর ফুলটা যাতে খেয়ে কোনো কারোর কোনো অসুবিধা না হয়। এখন আমি কচুর ফুলটাকে পাটায় ভালো করে বেটে নেব। হয়ে গেল আমার কচুর ফুল ভাজা বাটা রেসিপি। এখন আমি এর মধ্যে একটু সরিষার তেল ছড়িয়ে দেব, সামান্য একটু। এতে ভাতের সঙ্গে মাখিয়ে খেলে স্বাদটা আরও ভালো বেড়ে যাবে। এই যে দেখুন, রেডি হয়ে গেল। এবার খাওয়ার পালা। ভয় পেলে চলবে না, খেতে হবে কিন্তু। নাও দেখো কচুর ফুল, কচুর ফুল বাটা হয়েছে আজকে। তুমি খেয়ে বলবা যে কেমন হলো, গলা চুলকালো নাকি। ছেলেকে দিয়ে আজকে খাওয়াচ্ছি কচুর ফুল বাটা। আগে খেয়ে বলবে যে কেমন হয়েছে, তারপরে আমি খাবো। তার আগে আমি খাওয়ার সাহস পাচ্ছি না, এর জন্য। সব ভাত মাখিয়ে নিয়েছে, এবার যদি গলা ধরে গাল চুলকায় তাহলে তো একদম। তো খেয়েই যাচ্ছে, কিছু বলছে না তো। কেমন হয়েছে?
আপনারা খেলে অবশ্যই কিন্তু একটু লেবু বেশি করে দিয়ে খাবেন, যা হলে তাহলে একটু রিস্কটা রিস্কটা কম থাকবে। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি দেখে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভ্লগের সঙ্গে। নমস্কার, টাটা।